ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
আরো জোরে যুবক ভাইরা,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
মাশাআল্লাহ, আরো জোরে।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঠিক কিনা?
ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান,
গাইতে হবে, গাইতে হবে।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
এক।
আসলেও কি ঠিক? প্রেম টেম করার দরকার নেই, যদি পছন্দ হয় বাবা মাকে বলে বিয়ে করতে হবে, ঠিক আছে ভাই? ইনশাআল্লাহ।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, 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 ওরা শিক্ষিত শয়তান।
ঠিক কিনা? আমরা আমাদের।